সামশেরগঞ্জের খুনের ঘটনায় অভিযুক্ত আরও দুজনকে ওড়িশা থেকে গ্রেপ্তার করল বেঙ্গল এসটিএফ। শনিবার রাতে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে খুনে অভিযুক্ত জিয়াউল শেখকে গ্রেপ্তার করে পুলিশ। এই জিয়াউল শেখের দুই ছেলেই ওড়িশায় ঝাড়সুগুড়াতে গা ঢাকা দিয়েছিল। সেখান থেকেই বেঙ্গল এসটিএফ তাদের গ্রেপ্তার করে। সামশেরগঞ্জের ঘটনায় জড়িত থাকার সন্দেহে আরও তেরো জনকে সেখান থেকে পুলিশ আটক করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সামশেরগঞ্জে বাবা ছেলে খুনের ঘটনায় অভিযুক্ত জিয়াউল শেখকে শনিবার রাতেই উত্তর দিনাজপুরের চোপড়া থেকে গ্রেপ্তার করে বেঙ্গল এসটিএফ। জাফরাবাদের পাশের গ্রাম শুলিতলা পূর্বপাড়ার বাসিন্দা জিয়াউল। এই জিয়াউল শেখেরই দুই ছেলে উড়িষ্যার ঝাড়সুগুড়াতে গা ঢাকা দিয়েছিল। বেঙ্গল এসটিএফ এর পাঁচ সদস্যের টিম সেখানে অভিযান চালায়। সেখান থেকেই দুজনকে গ্রেপ্তার করে, যারা সামশেরগঞ্জের খুনের ঘটনায় অভিযুক্ত। সামশেরগঞ্জের ঘটনায় জড়িত থাকার সন্দেহে আরও তেরো জনকে সেখান থেকে পুলিশ আটকও করেছে, যারা উড়িষ্যার ঝাড়সুগুড়াতে গা ঢাকা দিয়েছিল। এখনো পর্যন্ত সামশেরগঞ্জের খুনের ঘটনায় অভিযুক্ত মোট ছজনকে গ্রেপ্তার করল পুলিশ।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.